নদীর কুল ভাঙে ও কুল গড়ে, গড়ে না গো? নদীর ভাঙ্গনে এই যে পদ্মা নদী এদিকে ভেঙে চলে যায়, কিন্তু দিকে কিন্তু উঠে যায়। তাই তো বলে নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। না, আল্লাহ তো কুন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যাও, হয়ে যাবে। আল্লাহ যে আপনাকে সম্পদ দিয়েছে সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে, পারে না গো? কথা কন, পারে কি না? তাই আমি আপনাদেরকে বলবো, এই মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী সর্বপ্রথম 10,000 টাকা একজন, 2 নম্বরে আর একজন 10। ইনশাআল্লাহ আমার বাপজি ভাই মা খালা বোনকে বলবো 10,000 টাকার দাতা 2 নম্বর রাজু 500 টাকা দিয়েছে শাহাজি পাড়ার। আমি আপনাদেরকে বলি বাবা, আসুন তাড়াতাড়ি করে বলি, 2 নম্বরে ইনশাল্লাহ 10,000। মাশাল্লাহ, এই দেখেন মেয়েদের ভিতর থেকে এক খাপ এসেছে 15,300। আল্লাহ আকবার। আল্লাহ রবি যারা বান্দি মা বোনেরা ছিল 15,300 টাকা এখন দিল, আরো দিবে দিবে টাকা মা বোনেরা বটে। আল্লাহ তুমি কবুল করু তাদের দান বটে। আল্লাহুম্মা আমিন। তুমি সাজিদুল শেখ দেখো কোথায় বসেছিল, 5,000 টাকা দেখো কোরআনের জন্য দিল। আরো দোয়া করি তাহার সে তো ভাইয়ের কারণ, ভাইকে তুমি দিও তুমি সুখের জীবন। ভাই ভাই ভাইয়ের মনে ছিল কত আশা, 5,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। ও আল্লাহর বান্দা, আপনার এক হচ্ছে বড় টাকা দিলি তারপরে পরে নেবো। আল্লাহুম্মা আমিন। কজিমুদ্দিন এই দেখেন 1000 টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। কিন্তু দোতকরার মানুষ
প্রথমে 700 টাকা দিয়েছে,
জমিদাতা, উনি 13 কাঠা জমি দিলেন, আবার উনি 900 টাকা দিয়েছেন। 13 কাঠা জায়গা মাদ্রাসাকে দান করলেন, আবার 900 টাকা তিনি সাথে দিয়েছেন। ভাই একটু বসেন, এই বসেন।
জি, এই দেখেন আল্লাহ রফিয়ার বান্দা মুরব্বী গো ছিল, 13 কাটা জায়গা গান 900 টাকা দিল। আরো দুবু করে আমি মুরব্বীর কারণ আল্লাহ তুমি রেখো তাকে সুখের জীবন। আল্লাহ এ মুসলমান, একজন 10,000 হলো কলেমার জোড়া করার জন্যে আপনাদের ভিতরে আর একজন দরুদি 10,000 হবে না বা হবে না গো, হবে না। এতগুলা মানুষের ভিতরে আল্লাহর বান্দা এই জোতকানার মাটিতে 10,000 টাকার দাতা একটা। 2 নম্বরে আমি দেখতে চাই বাপ আল্লাহর বান্দা নবীর উম্মত। এই দেখেন কি বলছে, দেখেন না, 5 ধারা রসুন, আল্লাহু আকবার, কি নাম ওখানে লিখে রাখেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। শর্মা মানে একটা মেয়ে, তিনি 500 টাকা দিয়েছে আল্লাহ। কালা মণ্ডল 500 টাকা দিয়েছে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, জানে মালে বরকত দাও। আমি বলি বাপ, আপনাদের ভিতর থেকে 10,000 টাকার দাতা ইনশাল্লাহ একটা হবে না? এ মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, কমিটির ভিতর থেকে আমি বলবো 2 নম্বরের একজন দরদি দল।
রাজু বিশ্বাস জানামাজ।
সুবহানাল্লাহ। কি বলছে? এ দেখেন বেনামিতে তিনি একটা জায়নামাজ দিয়েছে মাদ্রাসায়, ছেলেরা নামাজ পড়বে, কোরআন পড়বে, একটা জায়নামাজ তিনি দিয়েছে বাবা।
হিল্লাল বাপের জন্য।
কত? হিল্লাল বাপের জন্য 1000 টাকা। আল্লাহ রবে যারা বান্দা ঘিনা লোক ছিল, বাপের নামে 1000 টাকা নগদ দিল।
রুবিয়া বিবি বাবার জন্য।
রুবিয়া বিবি 500 টাকা বাপের নামে, রুবিয়া নামেতে মাগো কোথায় বসেছিল, 500 টাকা দেখো রুবিয়া দেখো গো দিল। আল্লাহ আমিন। হাগো ও জোতকানার মুসলমান, 10,000 টাকার দাতা 2 নম্বরে একটা হবে না বা একটা হবে না ইনশাল্লাহ। 2 নম্বরে আমি দেখতে চাই বাপ শরীফুল বিশ্বাস মা বাপের নামে 500 টাকা নগদ। শরীফুল বিশ্বাস দেখো কোথায় বসেছিল, বাবা পের নামে দেখো 500 টাকা দিল আল্লাহ।
নুরাবুল ছেলের নামে 1000 নগদ।
মিলন শেখ 1000 বাকি।
নোরাবুল ছেলের নামে 1000 টাকা নগদ, মিলন সিং ছেলের নামে 1000 টাকা,
শুকুর শেখ পিতার নামে 1000 বাকি।
শুকুর শেখ পিতার নামে 1000 টাকা বাকি, নাজির শেখ 1000,
নাজির শেখ 1000। জামিরুল ইসলাম ফারুকনাথপুর মালিকপাড়া 3000 বাকি।
জামিরুল ইসলাম পালকনাথপুর।
ছেলের নামে।
এই কই গো জামিরুল ইসলাম কোনটা? একটু হাত তুলেন দেখি জামিরুল ইসলামকে।
পিছনে আছে।
কোন দিকে? কত?
3000।
আপনি আর 2000 দিয়ে 5000 করে দেন, বলেন ইনশাল্লাহ। লেখেন গো জামিরুল 5000। আল্লাহুম্মা। জি হ্যাঁ, এই দেখেন আমার মা জননী, মা গো আপনি 3000 টাকা নগদ দিয়েছেন আর 2000 টাকার আবদার গো মা। ও হাজারা মা, তুমি আর 2000 টাকা দাও, পরে দিবা থেমে দিবা। 3000 নগদ দিয়েছ জননী, ইনশাল্লাহ 2000 টাকা ভারী হবে না, একটু আল্লাহ রাস্তায় একটু দিবা গো মা। এই হাজারের কাছ থেকে কে নিল এটা? হ্যাঁ? আল্লাহ আমিন। আল্লাহ রব্বি জানাবান্দি হাজার আগ ছিল, জননী গো 3000 টাকা নগদ দিল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আল্লাহ তুমি দিও তো কি সুখের জীবন। কেউ যদি চলে যাই এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। ও মুসলমান, আল্লাহওয়ালা বেনামি 500। আমি আপনাদের ভিতর থেকে একটা কথা বলি বাপ, মাত্র 10,000 টাকা দেখতে চেয়েছিলাম, এত বড় মজলিসের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা হবে না। নাম্বার 2, মাত্র 10,000। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে বেনামি 500, আমি অল্প অল্প করে দিয়ে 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 সারা বছরের মধ্যে 10,000 দিব। এ বাবা, এ জোতখানার মুসলমান, এমন কোনো ব্যবসায়িক নাই, এমন কোনো আল্লাহওয়ালা নাই, এমন কোনো মুসলমান 10,000 হবে না, হবে না। আহা আহ, ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবাইও না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আজকে মুসলমান গো শোনো, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, আল্লাহ কেড়ে নিতে পারে, ইজ্জতের মালিক আল্লাহ।
বেইজ্জতির মালিক আল্লাহ। কোরআন বলেছে বাবা, কোরআনের কথা শোনাই।
আমার আব্বু মারা গেছে, একটু দোয়া করুন।
আহা, যোগ্য বাপের যোগ্য ছেলে, বাচ্চা ছেলে ছিল, বাপের নামেতে হাজার টাকা নগদ দিল। আহারে দরদের বাপ আছে কবরেতে, ও দাঁড়িয়ে নিনু তুমি দানের হালতে। হ্যাঁ গো, এই জোতকানা মাটিতে এই 10,000 টাকা দেওয়ার মতো লোক একটা নাই, 2 নম্বরে একটা 10,000 টাকা দেওয়ার লোক নাই। হ্যাঁ হাবাব, এত বড় মজলিস, আর এই জোতকানার মাটিতে এমন কোন জমিওয়ালা, জমি পয়সাওয়ালা, গাড়িওয়ালা, ব্যবসায়িক ইনশাল্লাহ বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, থেমে থেমে দেবো 10,000 টাকা ইনশাল্লাহ। বলুন আপনি মাশাল্লাহ লিখেন 10,000। এ দেখেন আল্লাহর বান্দা ইনশাল্লাহ হুজুর বলছে আমি 10,000 টাকা দিব, আল্লাহ তুমি কবুল করে নাও। একবার চিল্লিয়ে মহাপুতের সাথে বলি না রে তাকবীর। আল্লাহ রফিয়ারা বান্দা Maulana গো ছিল 10,000 টাকা দেখো Maulana দানিল। আরো দোয়া করি আমি Maulana, কারণ আল্লাহ তুমি দিও তো কি সুখের জীবন। রেনা তার আব্বার নামে 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার বাপকে কবুল করেন আল্লাহ। এই দেখেন 2 নম্বর 10 হলো। আমি আপনাদের কাছে ইনশাল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে, নবীর দিনকে জিন্দা করার জন্যে, নবীর দিনকে টিকিয়ে রাখার জন্যে, নবীর সুন্নতকে বাঁচিয়ে রাখার জন্যে নবী বললেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদিন।
মুরসালিম মাদ্রাসা পাড়া 10,000।
নারে তাকবীর। কি গো আপনার তকবীরে আওয়াজ দিবেন না? কি গো মনে হচ্ছে হসপিটাল ডোমকল দিকে এসে বসলাম নাকি? যারা বলি নারে তাকবীর। আল্লাহ রফিয়ার মানে মুরসালিম গো ছিল, এ 10,000 টাকা দেখো মুরসালিম দিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। মুরসালিমের জন্য কি বা দোয়া করি দিও আল্লাহ তাকে তুমি জান্নাতের পানি। এই আরো দোয়া করি আমি তাহারও কারো আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। এ দেখেন 3 নম্বর হলো বাপজি এসছে।
লিখেলেন। আর 10 কেজি রাই বলেন, এ লিখেন 20 কেজি গম, 20 কেজি ধান, 10 কেজি রসুন, 10 কেজি রাই। মসুরি বোনেননি?
আপনি
মা বাপের নামে 20 কেজি রাই, 20 কেজি গম, 20 কেজি ধান, 10 কেজি রসুন, 10 কেজি রাই। আল্লাহ রফি যারা বান্দা এখানেতে ছিল, গম ধান রাই রসুন 500 টাকা নগদ দানিল। এই আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তোর মা বাপকে কবরে সুখের বাঁধন।
আমাদের ক্যাশিয়ার সোহেল, যে আপনি 10,000 দিলে আমিও 10,000 দেবো।
কই সোহেল কই? এই সোহেল কই গো? মেম্বার মেম্বার কই?
সোহেল ক্যাশিয়ার,
সোহেল কই? সোহেল কই? শামসুল হুদা ভাই বলেন।
সভাপতি সিগারেট সব ডাকে।
সালাম আলাইকুম। বক্তব্য দিচ্ছি, বক্তব্য দিচ্ছি জোতকানায় মাদ্রাসায়। তাহলে আপনার নামে ক টাকা বলবো? এই বক্তব্য তো আদায় করছি আমি, বক্তব্য চলছে এখন, আপনি নামিয়ে ফোন করছি। হ্যাঁ ঠিক আছে। আল্লাহ আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে তুমি বরকত দাও। কত মাত্র মুঠে এই আবার যান, হ্যাঁ যান। ও মা বোনেরা, ও জননী, তোমরা লক্ষ্মীর ভান্ডার ভাঙবা না। এই 7 তারিখে ঢুকেছে টাকা, হ্যাঁ এই 7 তারিখে ঢুকেছে। দাও গো মা দাও, ইনশাল্লাহ এক মাস করে টাকা তোমরা দাও, 12 মাসের মধ্যে 11টা তোমরা খাও, একটা জোতখানা মাদ্রাসায় দাও। দাও গো মা, আমি তোমাদেরকে মা খাদিজার বায়ান শোনাবো মা, শোনাবো এক্ষুনি। আল্লাহ রফিনারা বান্দি মা বোনেরা ছিল, জননীরা আবারও 13,300 টাকা দিল। আরো দোয়া করি আমি মা বোনদের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটু দুনিয়া বিছেতে। এরকম মা বোন যদি আরো গো হইত, দানের গাদা গো মৌলা পালা লেগে যেত।
রাজীব পেচের পাড়া 2000 টাকা।
রাজীব নামেতে দেখো পেচের পাড়ায় বাড়ি, দিল 2000 টাকা মতি তাড়াতাড়ি। আল্লাহ, এই সোহেল কই গো? সোহেল কুন্ডা? আপনি এখানে আছেন, এখানে আছেন, এখানে মুসাফা করতে হবে, হবে না? আল্লাহ আকবার।
আক্তার
আক্তার খয়রামারি 2000। আল্লাহ রফিয়ার বান্দা আক্তার গো ছিল খয়রামারি থেকে 2000 লিখিল। এই সোহেল ভাই এখানে আসেন। আমি এখনো কতক্ষণ ধরে আশা করে আছি, 10,000 হয়েছে কিন্তু 20,000 একটা পাইনি। আপনাকে লাগবে, পরে দেবেন, এক বছরও দেবেন, বলেন ইনশাল্লাহ। এই হিম্মত করে বলেন, সবার সামনে আল্লাহ দিয়ে দিবে, বলেন। খাস করে আমি দোয়া করবো। সেক্রেটারি দিয়েছে, আপনি বলেন ইনশাল্লাহ। 10,000 বলে গেল আমাকে হুজুর।
হুজুরে দিবে 10,000 আমাকে বললে
হুজুর তো 10,000 দিলই, এই যে কমিয়ে গেল না। হ্যাঁ দেখ 10,000 দিল।
না।
হ্যাঁ লিখেন সোহেল 10,000 ইনশাল্লাহ। না না দিবে 10,000 দেবে, ও খ্যাপা বললে হবে? 10,000 দিতেই হবে, নাহলে হবে না। আমাকে ফোন করবে না, দিবে না, দেখিয়ে হবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আরেকজন 2000 টাকা যতখানে।
না রে তুমি আরে জুল দেখো মৌলা জোতকানাতে বাড়ি, 2000 দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দু কুড়ি জানি জুলের আগো। এই মাদ্রাসার সেক্রেটারি কে গো? কই
নাজেরা, নাজেরা বিবি 500 টাকা নগদ, নাজেরা বিবি।
তা আপনি এখানে না দেখে কোথাও ঘুরে বেড়াচ্ছেন আপনি? আল্লাহ নাজারা বিবি 500 টাকা নগদ। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে না।
মিজানুর উড়িষ্যা থেকে প্যাচের পাড়ায় বাড়ি 1000 টাকা।
মিজানুর দেখো Maulana পাচার পাড়ায় বাড়ি, আর 1000 দিল টাকা অতি তাড়াতাড়ি। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। খোদা বক্স,
এই মার্সেল মাস্টার 5000 টাকা লিখাইলাম।
খোদা বক্স তার ছেলে মারা গেছে, 500 টাকা, 500। এ দেখেন আল্লাহর বান্দা 500। কি নাম বললেন?
সোহেল মাস্টার 500, এই 5000।
সোহেল মাস্টার 500, 5000। আর টাকা বললেন কি নাম?
সোহেল মাস্টার, সোহেল।
আপনার নাম সোহেল মাস্টার? স্কুলের নাকি? ও আল্লাহ আকবার। সোহেল মাস্টার দেখো মাস্টার এখানেতে ছিল, 5000 টাকা দেখো সোহেল মাস্টার দিল। আরো দুয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না।
কাউসার মাঝপাড়া 2000 টাকা।
কি নাম? হাসান শেখ। হাসান শেখ দেখো শেখ এখানেতে ছিল, 500 টাকা দেখো নগদ হাসান শেখ দিল। আল্লাহুম্মা আমিন।
কাউসার মাঝপাড়া 2000 টাকা।
নামেতে দেখো এখানেতে ছিল, মাঝ পাড়া থেকে এসে 2000 দিল। আরো দুয়া করি আমি কাউসারের জন্যেতে, শান্তি সুখ দিজু তুমি দুনু জাহানেতে। কত গো বাপ? কত? আর 300 কে দেবে? পরে দেবেন কন ইনশাল্লাহ, কন পরে দেবেন কন। কোথা বাড়ি আপনার? শহর 1000 টাকা, 700 টাকা নগদ, 300 টাকা বাকি লিখেন। আল্লাহ কবুল করে নিও। সোহরাব নামেতে দেখো এখানেতে ছিল 1000 টাকা, দেখো সোহরাব দিল। সুবহানাল্লাহ। জুলাইখা, আচ্ছা বলুন তো।